ও ভাই সাব, ভিডিওটা কিন্তু ফানি ছিল না।
হ্যাঁ হ্যাঁ,
ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন আপনারা? সকলে ভালো আছেন। আর সকলকে আসসালামু আলাইকুম। আজকে শুভ মানে শুক্রবারের দিন, তো আজকে চলে আসলাম ভিডিওতে। থাম্বনেল তো দেখছেনই, ক্যাপশনও দেখছেন আপনারা। আজকে আমার ভাইয়ের জোড়াজোড়িতে আমরা রক পেপার সিজার খেলে ডিসাইড করলাম যে আজকে আমরা খেলতে যাচ্ছি রিয়াকশন, মানে দেখতে যাচ্ছি রিয়াকশন, মানে করতে যাচ্ছি রিয়াকশন ভিডিও, কোনো একটা ভিডিওর উপর রিয়াকশন দিতে যাচ্ছি। সো চলো প্রথমে দেখি কোন ভিডিওর মধ্যে রিয়াকশন দেওয়া যায়, তারপর শুরু হবে।
শুরু হবে,
সো আমরা চলে আসছি কিন্তু ভিডিওর মধ্যে, আর দেখতে পাচ্ছেন আজকে কিন্তু ভিডিওটা মানে ভিডিওটা শাউট আউট যাচ্ছে কিন্তু H2D ফ্যাশনের কাছে।
যাক।
নিচে স্ক্রিনের লোগোটাও দেওয়া আছে, প্লিজ ওদেরকে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ।
এই যে দেখুন,
এখানে না, এই জায়গায়, এই জায়গায় নিচে নিচে, এপাশে এপাশে নিচে, ঠিক আছে, এপাশে নিচে রাখা যাচ্ছে। সো চলো ভিডিওটা স্টার্ট করা যাক, বেশি কথা না বলে আজাদি ফেলছে, বলো।
এক সেকেন্ড। তো আজকে ভিডিওটি কেমন এমনি দেখলে হয় না, আমাদের প্রয়োজন 5টা লাইফ, 5টা লাইফ নিয়ে আমরা শুরু করব এই ভিডিওটা। তো চলো শুরু করা যাক, দেখি আজকে কে জিতে।
সো পাঁচটা লাইফ, ওর কাছে পাঁচটা লাইফ থাকবে, আমার কাছে পাঁচটা লাইফ থাকবে। নিচে কিন্তু আমাদের লাইফগুলো দেওয়া আছে, চলে কিন্তু যে হার যাবে কিন্তু ওখান থেকে লাইফগুলো চলে যাবে।
এই পাশে যেটা দেখতেছেন এই পাশের লাইফটা আমার।
ওই পাশটা, ওই পাশেরগুলো ওর, এই পাশেরগুলো আমার, ঠিক আছে। চলো পাঁচটা লাইফ, ফার্স্ট আমাদের স্ক্রিনশট করো,
এ ভাই,
ঠিক আছে,
তো দেখা যাক,
স্টার্ট করো।
যা কিছু হয়ে যাক হাসা যাবে না।
ভাই আমার হাসি
Yaxşı. Hə? Get. Əl çalın görək əli nə edir əli. Gəl. Qaç. Sağ ol Əli.
আপামনি আসছে, আমি সার্ভাইভ করছি না, আমি সার্ভাইভ করছি। এন্ড কিন্তু ও কিন্তু নিজের দম ছেড়ে দিছে, মানে ও হয়ে গেছে।
আমার এখানে কিন্তু দেখতে পাচ্ছেন লাইফ একটা কমে গেছে।
একটা লাইফ চলে গেল। সো চলো আবার ছোট করা যাক অ্যান্ড ভিডিওটা করা যাক।
Gang gang.
No, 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 no.
দাঁত দেখানো যাবে না কিন্তু, ঠিক আছে? চুপ। ল্যাগ দিচ্ছে কেন
This shit what? Yeah. Yeah.
এক সেকেন্ড,
That's what rock what? I bet we shall be. I bet.
বলো না।
এটাতে কিন্তু তেমনটা মজা আসতেছে না ভাই ভিডিওটাতে, মানে এই আমরা যে ভিডিওটা এখন দেখতেছি এই টুটি। তো চলো অন্য একটা দেওয়া যাক।
অন্য একটা সুন্দর লাগছে না, তো অন্য একটা আগে শিফট করি। সো এখন যে ভিডিওটা দেখছি সে কিন্তু ফানি জোন থেকে পাওয়ার বাই, মানে ফানি জোন থেকে আসতেছে।
ওই যে দেখতে পাচ্ছেন এখানে ফানি জোন।
পাশে কিন্তু লেখাই আছে ফানি জোন, আমার থেকে আর বলতে হচ্ছে না। সো চলো স্টার্ট করি। এবার একটু বড় রাখো।
Tim kerja sama tim.
ও কিন্তু একটা লাইভ আগে থেকে শেষ কিন্তু।
The Bluetooth device is connected.
মার গেল।
Look at this, bro. New
বহুত ভালো ছিল। আমার কিন্তু একটা লাইফ চলে গেছে, ওরও কিন্তু একটা লাইফ চলে গেছে। ওর আছে মাত্র এখন তিনটা, আমার আছে এখন কিন্তু চারটা। সো তোমার চেয়ে কিন্তু আমি অনেক আগে আছি কিন্তু সাফিন, প্লিজ। আজকে বিজয়তে মনে হয় আমিই হব।
Ray-Bans dropped, you know what I'm saying? And they got the camera in it too. Listen, bro. We in that good life.
ইয়েস, আমি কন্ট্রোল করতে পারছি।
ভাই না ভাই, ও ভাই, ও পিছনে যে মানে ও হাসতেছিল ভাই, ওর হাসাটা দেখে আমার বেশি হাসি পাচ্ছে। কিন্তু বলো হাসিস না।
না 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 না, এটা মিথ্যা কথা, এটা মিথ্যা কথা। আমার এমনিতে একটু সর্দি কাশি।
আচ্ছা ঠিক আছে, না না তুমি হাসছো।
না আমি হাসি নাই। তো ভাই স্ক্রিনে দেখতে পাচ্ছেন কিন্তু ওর আছে মাত্র 3টা লাইফ, আমার আছে 3টা লাইফ।
আচ্ছা সো একটু টাইম দিই আমি, দাঁড়াও। ও যে হাসাটা হাসছে ভাই, আমি আগে থেকে ও যখন বাইরে আমার এখানেই দেখি, এটা যখন আসছে তখন আমার বেশি হাসি পাচ্ছে না।
And they got the camera in it too. Listen, bro. We in that good life.
এটাতে আসলে কোনো সমস্যা হবে না এখন, এরপর এটাতে আসলেও কোনো সমস্যা হবে না, যেহেতু এটা ছোট হয়ে গেছে। এই হাসিটা বেশি আমার কাছে
আমি খুব কষ্ট করে
হাসতে পারবো না,
Ay, por favor, como llueve.
হেসে দিছে, কিন্তু আমি কিন্তু কন্ট্রোল করছি। যাই হোক
3 আর 2 দেখতে পাচ্ছ।
আমি কন্ট্রোল করছি। একটু টানি দিই,
এটা একটু লাস্ট দেখো ভাই, একটু এখন দেখো।
ব্যাস কিছু করার নেই। তো চলো এখন হাসতে পারবো না, আর হাসতে পারবো না।
Ay, por favor, como llueve.
ও ভাই, ও ভাই, ও মাইকটা ঢুকাই দিছে, পুরো মুখের মধ্যে ঢুকিয়ে দিছে ভাই।
বর খেতে কি জানি একটা গান গাচ্ছিল।
ও আর একটা আছে আমার দিকে আছে,
আবার আসলে যাবে না, নাহলে আমি ভাই এখানেই সমাপ্ত।
সমাপ্ত সমস্যা নাই, ভিডিওটা তো কন্টিনিউ করবো।
Oui, impeccable.
আরেকটা কথা, এখানে কিন্তু যে হারবে তাতে কিন্তু একটা চ্যালেঞ্জ করতে হবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
চ্যালেঞ্জটা কিন্তু ভিডিওর লাস্টে, তুমি ধরো আমি হারলাম, তুমি একটা আমাকে চ্যালেঞ্জ দিবা, আমি জিতলাম, আমি তোমাকে একটা চ্যালেঞ্জ দেবো, ঠিক আছে? চলো
Il n'est pas qu'on vous fasse la là-bas? Hein? C'est bon? D'accord. Allez,
Control control Shafin control.
ভিতরে ভিতরে কিন্তু হাসা যাবে না, তুমি ভিতরে ভিতরে হাসতেছো।
ঠিক আছে।
ഉണ്ണിയേട്ടോ, കർപ്പൂട്ടേട്ടൻ ഒന്ന് പിടിച്ചോ, ആളെത്ര.
ইয়েস! হাসতেছি কেন?
ও ভাই,
দেখি, দেখি, দেখি।
ভিডিওটা একবার দেখি, একবার দেখি ভাই।
তুমি যদি আসছো আমি একটু হাসবো।
കർപ്പൂട്ടേട്ടൻ ഒന്ന് പിടിച്ചോ, ആളെത്ര.
এটা না পারি না, যুদ্ধ হচ্ছে। আর না,
তোমার কিন্তু একটা লাইফ, আমারও কিন্তু একটা লাইফ। চ্যালেঞ্জ হচ্ছে এখন একটা একটা লাইফ।
হাসবোই না আমি।
আমি হাসবোই না। ইয়েস ইয়েস, আমি জিতছি, আমি জিতছি, আমি জিতছি। সো গাইস, আমি কিন্তু জিতছি।
ও ভাই, পিয়ানো বাজাচ্ছে আর মা
দাঁড়াও, আবার একটু দেখি, আবার একটু দেখি।
ও ভাই সাহেব, আর কিন্তু মানে আইনগতভাবে কিন্তু ও কিন্তু এখন জিতে গেছে। তবু কিন্তু আমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবো এন্ড পরে কিন্তু
আর তারপর আমি ওকে একটা চ্যালেঞ্জ দিব, ওটা কমপ্লিট করবে, আপনারা সবাই দেখবে।
এখন কিন্তু আমরা হাসতে পারি, don't worry.
হ্যাঁ চলো, মন খুলে আসি।
চলো ভিডিওটা দেখ, একটু ভিডিওটা দেখো ভাইয়া। এই দেখো, এই দেখো, আমার বেশি বেশি হাসে ভাই এটার মধ্যে। দাঁড়াও, চার দোকানের কর্মকর্তা।
এটা কিন্তু বলতে গেলে আমাদের সেকেন্ড রিঅ্যাকশন ভিডিও। এর আগে কিন্তু আমরা একটা রিঅ্যাকশন ভিডিও করে গেছি, আমার ফার্স্ট ভিডিও এটা, চাইলে কিন্তু আপনারা দেখে আসতে পারেন।
Bye bye.
এখন কিন্তু চ্যালেঞ্জ থাকবে আমাদেরকে না আসা, ঠিক আছে?
না, আমরা একবার চেক করে বলছি করবো।
না সেটা এখন কোনো লাইভে হলো না, এখন আমাদের না আসতে হবে, ঠিক আছে? মানে এমনি নর্মাল একটা চ্যালেঞ্জ রাখতে হবে, ঠিক আছে? আসবে না।
يلا روح. بيصعد.
TRY NOT TO LAUGH CHALLENGE যেটা বলে।
يلا روح روح. لا لا، ما ينكسر ما ينكسر، لأنها ثلاث خشبات.
ক্যামেরা অফ কর।
يلا شكرا جزيلا، شكرا. نخابرك فيما بعد.
I got it too, y'all.
TRY NOT TO LAUGH CHALLENGE কিন্তু হচ্ছে আমাদের মাঝে দ্বিতীয়বারের মতো।
เริ่มอาการบ่ดี ความที่หัวใจมันเต้น
Look at the bag. চিকন হয়ে গেছে বেশি, আরেকটু মোটা আনলে ভালো হতো। নতুন ফুলের স্টিক
বাহ
মেকআপ, তুমি ধন্য মেয়েদের রূপ বদলানোর জন্য। পারফেক্ট টাইমিং এক।
বাহ।
বাহ ভাইয়া,
তো ভিডিওটা এখানে অফ করি।
শেষ পর্যন্ত দেখি না। একটু এই ভিডিওটা রইলো, ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক করে যাবেন, আর এই ভিডিও লাইক এইমটাও পূরণ করবেন 20 লাইকস, তাহলে কিন্তু আমরা এই ভিডিওর নেক্সট পার্ট আনবো TRY NOT TO LAUGH CHALLENGE with bottle, মানে ওয়াটার উইথ ওয়াটার। তো আর একটা কথা, প্লিজ ওকে যদি চান তাহলে কমেন্ট করবেন, আর আমি যদি 20 লাইক কমপ্লিট হয় তাহলে আমি আরও ক্রেজি ক্রেজি ভিডিও আনার চেষ্টা করব। আর আজকে কিন্তু গেমিং করার কথা ছিল, এর আগের ভিডিওতে বলছিলাম যে আমি আজকে প্রিজন এস্কেপ খেলবো, বাট আজকে প্রিজন এস্কেপ খেলাটা হয় নাই, একটু মানে প্রিপারেশন ছিল না আমাদের, অতটুকু আগে থেকে প্রিপারেশন ছিল না, বাট হঠাৎ করে মনে পড়লো যে ভিডিও করতে হবে, ভুলে গেছি।
ওর ট্যাপ বাই।
তো আবার দেখা হবে নেক্সট উইকে এই শুক্রবারে।
তো বাই বাই আজকের মতো।
তো আজকের মতো একটুকুই, খুদা হাফেজ।
এক সেকেন্ড, আমি আমার বাড়িতে চলে যাচ্ছি।
বলো
0 1 2 3।
কোথায় গেলে তুমি? এখানে।
গাজাব বেজুদি ভাই,
So bye bye. এরকমটা আপনারা জানেন আমি ট্রাই not to লাভ চ্যালেঞ্জে হারিয়ে গেছি গা, এন্ড জরিমানা মুখে ও কিন্তু আমাকে এগুলো খাইতে দিছে, দেখতে পাচ্ছেন কিন্তু এগুলো এমনিও কিন্তু অনেকটুকু ঝাল চিপস। আমি আপনাকে দেখাই, দাঁড়াও দাঁড়াও, এটা কিন্তু দেখতে পাচ্ছে এটা খুবই ঝাল চিপস, অ্যান্ড এটা কিন্তু এটার উপর কিন্তু আরও এক্সট্রা মরিচ দিছে, আপনারা কিন্তু নিচে দেখতে পাচ্ছেন, এই দেখেন মরিচ, এই দেখেন মরিচ।
আমি তোমার যেটা চুজ করে দিব ওটা খাও, এটা এখানে লাগাই খাও।
তো আমি কিন্তু আগেও কিন্তু খাইছি, বাট ভিডিওটা একটু ভুল, মানে ভিডিওটা মানে ডিলিট হয়ে গেছে গা, এখন আবার তাই খাইতে হচ্ছে। ভাই সাব ভাই রেকর্ডিং করতে ভুলে গেছি আমি, তো লাগাচ্ছি। এন্ড আমি কিন্তু আমার চ্যালেঞ্জ কমপ্লিট করছি। আপনার যদি ভিডিওটা ভালো লাগে থাকে প্লিজ লাইক করে দেন। আর আমি জিন্দিগিতে ভাই try not to laugh challenge করবো না, আমার ভালো লাগছে না ভাই। তো আজকের মতো একটুকুই, আবার দেখা হচ্ছে কোনো আনন্দ ব্লগ ভিডিওতে। ভিডিওটা ভালো লাগে লাইক করে দিবেন। আর আমি অনেকটুকু কিন্তু ঘামে গেছি গা, অনেক পরিশ্রম করছি আপনার ভিডিওর জন্য। আর নতুন সেটআপের ট্যুর দেখতে পাচ্ছেন কিছু চলে আসবে কিন্তু নতুন সেটআপের ট্যুর। আর একটা কথা, thank you সাফিনকে, আমাদের পুরো অনেক ভিডিওতে কিন্তু সে আসছে অ্যান্ড আমাদের সাথে এন্টারটেনমেন্ট করছে, মানে আমাদের সাথে থাকছে শুরু থেকে, আমার মানে ইউটিউব চ্যানেলের শুরু থেকেই কিন্তু ও কিন্তু আমার সাথে ছিল এবং আশা করি সামনে আসবে। তো ওকে দেখতে চাইলে কিন্তু অবশ্যই লাইক করে দিবেন। তো আজকের মতো একটুকুই, আবার দেখা হচ্ছে কোনো আলাদা ভিডিওতে। So good bye.